বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা একটু দুঃখের কথা বলতেছি, কষ্ট লাগতেছে। এই যে আমাদের বন্যার্থীদের জন্য আমাদের কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, ফেনী, খাগড়াছড়ি, আপনার সব জায়গায় পানি। আর পানি এত পরিমাণ পানি হয়েছে যে ঘরে ঢোকার মতো তো নাই, একদম সব ডুবে গেছে। আর মোদিরে আমরা দিলাম এত সুন্দর একটা কন্যা, সে আমাদের দিল বন্যা। এটা কি হয় বন্ধুরা বলো? ভালোবাসার মানুষকে দিয়ে দিলাম, তারপরে সে এত বড় একটা ক্ষতি আমাদের করলো। আমাদের এই গরিব যারা আছে বা আমাদের বাপেরা চাচারা এই যে এইভাবে যারা আছে এত কষ্টে আছে, তারা খাওয়া দাওয়া নাই, তাদের কাপড় চোপড় নাই, তাদের কোনো বাসস্থান নাই, কি যে কষ্ট করতেছে। এটা কি মোদির কাজটা ঠিক হইলো? যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে আমার শেয়ার করলাম আমি আমার কষ্টটা। যখন আমি টিভিটা খুলি বা দেখি তখন এই বন্যার্থীদের জন্য আমার এত খারাপ লাগে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন, আমার ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট তো অবশ্যই করবেন। বন্ধুরা সবার জন্য দোয়া করবেন, যারা বন্যার্থীরা তাড়াতাড়ি করে তাদের পানিটা সরে যায়, তারা যার যার ঘরের মধ্যে যেন আইসা ঢুকতে পারে, পুষতে পারে। তারা যে এখন তো তাও ভালো আছে, সবাই একটু সহযোগিতা করতেছে, খাইতে পারবে বা শুকনা খাবারও। কিন্তু যখন বন্ধুরা পানিটা টান দিবে তখন ওনারা কিভাবে ঘরগুলা কাজকর্ম করে ঘরে ঢুকবে, তাদের তো আরও কষ্ট হয়ে যাবে। এই দুঃখ কার কাছে বলবে বন্ধুরা? বন্ধুরা তোমরা তাদের পাশে থাইকো বন্ধুরা, যে যেতটুকু দিয়ে পারো বন্ধুরা পাশে থাইকো বন্ধুরা, তাদের জন্য দোয়া করবা। আল্লাহ মানুষকে আল্লাহ তুমি হেফাজতে রাখো, আল্লাহ তুমি এত বড় বিপদে ঠেলা দিও না। এত পানি বন্ধুরা, আল্লাহ বাঁচাইছে টের পাইছে দেখা, যদি ঘুমের ঘরে থাকতো তাহলে তো সব মানুষ মারা যাইতো। আল্লাহ তুমি তাদেরকে হেফাজতে রাখো আল্লাহ, তাদেরকে আল্লাহ ভালো জায়গায় রাখো আল্লাহ, তাদেরকে খাওয়া দাওয়ার তৌফিক করে দাও।